ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমাদের এখানে ময়মনসিংহ বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকে বলা হয়েছে cos theta plus cot theta equal to P, cot theta minus cos theta equal to Q, 2 sin square theta plus 3 cos theta equal to M। তো এই হচ্ছে তিনটা তথ্য, cos theta plus cot theta equal to P। আমি এখন একটু কথাটা বলে নিতে চাই যে এখানে যেহেতু প্লাস আকারে আছে cos theta plus cot theta, তো আমি কিন্তু তাকে আগে পরে করতে পারি। হ্যাঁ, আমি তাকে আগে পরে করতে পারি। যেমন আমি লিখতেই পারি cot theta plus cos theta equal to P, লিখতে পারি না? এতে করে মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না। Cot theta plus cos theta equal to P। তো দেখেন এখানের মধ্যে আমি কট থিটাকে আগে কেন লিখতে চাইলাম, আপনাদেরকে আমি কেন বলতে চাইলাম এই বিষয়টা, তার কারণ হচ্ছে এখানে আপনার আরেকটা তথ্য দেওয়া cot theta minus cos theta equal to Q। এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে, আমি চাইলেই ঠাস করে আগে পরে করে দিতে পারবো না, করতে গেলে আমাকে কিছু প্রক্রিয়া মানতে হবে। তো এখানে মাইনাস চিহ্নের আগে আছে কট থিটা, পরে কস থিটা, এই জন্য আমি করলাম কি এখানে প্লাস চিহ্নের আগে কট থিটা পরে কস থিটা, এরকমভাবে আমি রাখার চেষ্টা করলাম। Cot theta plus cos theta equal to P, cot theta minus cos theta equal to Q। তাহলে এই হচ্ছে দুইটা তথ্য। আর পাশে লেখা রয়েছে 2 sin square theta plus 3 cos theta equal to M। তো এই হচ্ছে উদ্দীপক। আমরা এখন সবগুলো প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করব। তো চলেন আমরা ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। আমাদের এখানে ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলছে cot A minus 25 degree equal to 1 হলে এ এর মান নির্ণয় করো। তাহলে এই যে এখানের মধ্যে যে তথ্যটা দেওয়া, মনে রাখতে হবে এই তথ্যটা আমি কেবলমাত্র এই প্রশ্নেই ব্যবহার করতে পারবো, এই তথ্য কিন্তু অন্য জায়গায় আমি নিতে পারবো না। Cot A minus 25 degree equal to 1, এই যে এ দেখা যাচ্ছে, এই এ এর মান আমাদের কাছে তারা জানতে চায়। আমরা যেই কাজটা করব যে cot A minus 25 degree equal to 1 দেওয়া, এই ওয়ানের পরিবর্তে আমরা কটকে আনার চেষ্টা করব যে কট কত ডিগ্রির মান 1, আমরা সেই মানটাকে এখানে মধ্যে বসাবো। আমরা জানি কট 45 ডিগ্রির মান 1, আমরা সেই কট 45 ডিগ্রি এখানে বসাবো। ওয়ানের পরিবর্তে কট 45 ডিগ্রি বসায় দিব, কারণ কট 45 ডিগ্রির মানই তো 1, তো ওয়ানের পরিবর্তে কট 45 ডিগ্রি। যখন উভয় দিকে কট চলে আসলো, কটকে বাদ দিয়ে দিলে a minus 25 equal to 45, তখন মাইনাস 25 ওই সাইডে চলে গিয়ে এ এর মান চলে আসলো। তাহলে খুবই সহজ একটা অঙ্ক। চলেন আমরা অঙ্কটার সমাধান করে ফেলি। তাহলে আমরা লিখলাম যে দেওয়া আছে cot A minus 25 degree equal to 1, ওয়ানের পরিবর্তে আমরা লিখলাম কট 45 ডিগ্রি, উভয় পক্ষ থেকে কট বাদ, a minus 25 degree equal to 45 degree, minus 25 degree ওই সাইডে চলে গেল প্লাস, তাহলে এ এর মান কত আসে 70 ডিগ্রি। আমরা এ এর মান পেয়ে গিয়েছি। এবার আসেন আমরা খ নাম্বার প্রশ্নে যাই। আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলছে? আচ্ছা, তো আমরা এখানে মধ্যে খ নাম্বার প্রশ্নে দেখতেছি যে এখানে আমাদের বলা হয়েছে প্রমাণ করো P square minus Q square equal to 4 root over P Q, 4 আলাদা into root over P Q. এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। আমরা এই বাম পক্ষ দিয়ে অঙ্কটা করতে থাকবো, অঙ্কটা করতে থাকবো, এক পর্যায়ে রেজাল্ট হিসাবে আমরা ডান পক্ষ অঙ্কের মধ্যে পেয়ে যাব। তাহলে কি প্রমাণ করতে হবে? P square minus Q square equal to 4 into root over P Q. তো এখানে যে আমরা পি দেখতেছি, কিউ দেখতেছি, আমাদের প্রশ্নের উদ্দীপকে কিন্তু সেই পি এবং কিউ দেওয়া রয়েছে। এই যে বলা হয়েছে cos theta plus cot theta equal to P, cot theta minus cos theta equal to Q, যেটা আমরা একদম শুরুতেই এটা নিয়ে কথা বলেছিলাম। তো আমরা এখন এই পি এর মান কিউ এর মান নিয়ে বসিয়ে দিব। চলেন আমরা সেখানে যাই, আমরা খ নাম্বার অঙ্কটার সমাধান করব এখন। আচ্ছা, তো আমরা এখানের মধ্যে দেখেন লিখলাম যে দেওয়া আছে, তথ্যটা লিখে ফেললাম। এবার বাম পক্ষ P square minus Q square, P এর জায়গায় পি এর মান স্কোয়ার আছে যেহেতু ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, মাইনাস কিউ এর জায়গায় কিউ এর মান স্কোয়ার আছে যেহেতু ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে আমি যে ওই যে প্রশ্নের একদম শুরুতে উদ্দীপক যখন পড়তেছিলাম বলছিলাম যে আচ্ছা আমি যদি কট থিটাকে আগে বসাই আর কস থিটাকে পরে বসাই কোনো ঝামেলা নাই তো? না, কোনো ঝামেলা নাই। তাহলে cot theta plus cos theta whole square minus cot theta minus cos theta whole square. Cot থিটাকে যদি আমি মনে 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 এ ভাবি, কস থিটাকে যদি আমি মনে মনে বি ভাবি, তাহলে কি দাঁড়াবে লাইনটা? তাহলে সেই ক্ষেত্রে লাইনটাতে কি দাঁড়াবে?
তাহলে লাইনটা দাঁড়াবে a plus b whole square minus a minus b whole square। আবার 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 আমরা এটা মনে মনে ধরতেছি, কট থিটাটা হচ্ছে এ, কস থিটাটা হচ্ছে b, a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে 4ab সূত্র। A plus b whole square minus a minus b whole square equal to 4ab, এটি হচ্ছে একটা সূত্র। তাহলে আমরা cot theta plus cos theta whole square minus cot theta minus cos theta whole square, এটার পরিবর্তে লিখতে পারি 4ab সূত্র। তাহলে 4ab, আমি এ কাকে বলছি? কট থিটাকে, বি কাকে বলছি? কস থিটাকে। তাহলে 4ab, তাহলে এ এর জায়গায় কট থিটা, বি এর জায়গায় কস থিটা, 4ab, ঠিক আছে। আচ্ছা, এখন আমাকে যেই উদ্দেশ্য, আমার যেই উদ্দেশ্যটা যে আমি বাম পক্ষটা করতে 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 ডান পক্ষ যেন চলে আসে, আমার ডান পক্ষতে কি ছিল? আমার প্রশ্নের ডান পক্ষতে ছিল একটা রুট চিহ্ন আছে, কিন্তু 4 আছে রুট চিহ্ন আছে, 4 আছে রুট চিহ্ন আছে। তাহলে সেই ক্ষেত্রে আমি যদি এখন এখানের মধ্যে 4 তো চলে আসছে, তাহলে এটাকে আর কিছু করব না, 4 চলে আসছে, এটাকে আর কিছু করব না। এখন একটা রুট দরকার, কি দরকার? রুট, একটা রুট স্কোয়ার চিহ্ন দরকার। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি একটা কাজ করি, আমি একটু লিখে দেখাই, 4 cot theta into cos theta। তো আমরা যদি একটা কাজ করি যে cot theta into cos theta, এই অংশটাকে স্কোয়ার করলাম, আহা তাহলে তো ঠিক হইল না, আগে লাইনে তো স্কোয়ার নাই, আমি স্কোয়ার দিয়ে দিলে কেমন হবে? তাহলে একটা রুট চিহ্ন দিই, এখন ঠিক আছে। কেন? কারণ স্কোয়ার রুটে কাটা গিয়ে আগের মতোই থাকবে, স্কোয়ারের রুটে কাটা গিয়ে আগের মতোই থাকবে। তাহলে এখন পরবর্তী লাইনে 4 রুট ওভার কটের উপরে স্কোয়ার কসের উপরে square, cot square theta cos square theta. এবার পরবর্তী লাইনে গিয়ে কস স্কোয়ার থিটা, এটাকে আমরা ভেঙে সূত্র আনবো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমি একটু লিখেই করাই দিই, হ্যাঁ একটু লিখে করাই দিই, 4 into root over cot square theta, cos square থিটার পরিবর্তে লেখা যায় 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। পরবর্তী লাইনে যাই, 4 root over cot square theta দ্বারা 1কে গুণ দেন, তাহলে cot square theta, cot square theta দ্বারা সাইন স্কোয়ার থিটাকে গুণ দেন, তাহলে cot square theta into sine square theta. 4 root over cot square theta minus এই কট স্কোয়ার থিটাকে ভাঙেন, এটাকে দরকার নাই, এটা থাকুক, কারণ আমার প্রশ্ন মিলানো উদ্দেশ্য।
এটাকে ভাঙা যায়, কট স্কোয়ার থিটাকে ভেঙে আমরা লিখতে পারি cos square theta by sine square theta, আর পাশে সাইন স্কোয়ার থিটা আগে থেকেই একটা রয়েছে, এটা এটা কাটা, সামনের দিকে আগাই, তাহলে 4 root over cot square theta minus cos square theta। আচ্ছা, আমরা যদি কট থিটাকে মনে মনে এ ভাবি, কট থিটা হচ্ছে এ, কস থিটা হচ্ছে বি, তাহলে A square minus B square, তাহলে A plus B A minus B লেখা যায় কি যায় না? যায় কি যায় না? যায়। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে cot theta plus cos theta এটা হচ্ছে P, cot theta minus cos theta এটা হচ্ছে কিউ, তাহলে 4 into root over P Q, অঙ্ক কি হয়ে গেছে? অঙ্ক হয়ে গেছে। তাহলে অঙ্কটা শেষ। তাহলে আমরা এখানের মধ্যে যেই কাজটা করেছি যে কট থিটা কস থিটা তার উপরে স্কোয়ার দিয়েছি, আবার রুটও দিয়েছি, স্কোয়ারের রুটটা কাটা আগের অবস্থাতেই থাকে। তো এখন আমরা কস স্কোয়ার থিটাকে সূত্র আনলাম, কট স্কোয়ার থিটা দ্বারা গুণ করলাম, কট স্কোয়ার থিটাকে ভাঙলাম, কাটাকাটি করে এটা আসলো A square minus B square, A plus B into A minus B আমরা বলতে পারি। তো এইটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, তাহলে আমরা লিখে দিলাম 4 into root over P Q। আচ্ছা, এটা কি ডান পক্ষতে ছিল না? হ্যাঁ, এটা ডান পক্ষতে ছিল। তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ দিয়ে অঙ্ক আরম্ভ করেছি, অঙ্ক করতে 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 ডান পক্ষ চলে এসেছে, তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান, এটা প্রমাণ হয়ে গেছে। তাহলে আমাদের প্রশ্নে তো প্রমাণ করতে বলছিল, প্রমাণ করো P square minus Q square equal to 4 into root over P Q, তো প্রমাণ হয়ে গেছে। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নের সমাধানে। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে? গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে m equal to 3, theta এর মান নির্ণয় করো। থিটার মান 0 ডিগ্রির বড়, 90 ডিগ্রির ছোট। থিটার মান 0 ডিগ্রির বড়, 90 ডিগ্রির ছোট। তাহলে এই যে থিটার মান 0 ডিগ্রির বড়, 90 ডিগ্রির ছোট, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। 0 ডিগ্রির বড় হইতে হবে, অর্থাৎ থিটার মান যদি 0 ডিগ্রি আসে আমি কিন্তু নিতে পারবো না, থিটার মান যদি 90 ডিগ্রি আসে আমি কিন্তু নিতে পারবো না। থিটার মানটা হইতে হবে 0 ডিগ্রির চাইতে বড়, 90 ডিগ্রির চাইতে ছোট। তাহলে 0 ডিগ্রি এবং 90 ডিগ্রির ভিতরে যারা আছে, 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির ভিতরে আমরা তাদেরকে নিতে পারবো, 0 ডিগ্রি নিতে পারবো না, 90 ডিগ্রি নিতে পারবো না। ওকে, তো এখন তাহলে m equal to 3 এটা যে বলছে, তো এটা কেন বলছে? এটা বলছে উদ্দীপকে একটা তথ্য দেওয়া ছিল। উদ্দীপকে বলা হয়েছিল 2 sine square theta plus 3 cos theta equal to m, 2 sine square theta plus 3 cos theta equal to m। তো ওই যে এম দেওয়া, এই যে এম, এই এম এর কারণেই আমাদের এখানের মধ্যে বলা হয়েছে 3, যে ওই এম এর জায়গাতে তোমরা 3 বসাও, এম এর জায়গাতে 3 বসাও, তাহলে তুমি একটা সমীকরণ পেয়ে গেলা। এবার তার সমাধান করো। আমরা এটা মিডল টার্মের মাধ্যমে করে ফেলতে পারবো। তো চলেন আমরা এখন গ নাম্বার প্রশ্নটার সমাধানে চলে যাই। আমরা উদ্দীপকের তথ্যটাকে প্রথমে লিখলাম। উদ্দীপকের তথ্যটা প্রশ্নে বলা আছে m equal to 3, এবার সেই m এর জায়গাতে 3 বসায় দিলাম। এখন সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমি লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থিটা, আর পরবর্তী লাইনে গিয়ে 2 1 2, 2 দিয়ে গুণ দিলাম, এই 3কেই সিরে নিয়ে আসলাম, plus 2 minus 3, plus 2 minus 3, result কী হবে? -1। আবারও বলতেছি +2 -3, রেজাল্ট কী হবে? -1। তাহলে -2 cos square theta plus 3 cos theta, আর 2 এবং -3, তাহলে -1। ওকে, তো এখন আমরা এই কস স্কোয়ার থিটার সামনে মাইনাস চিহ্ন রাখতে চাচ্ছি না, তো আমরা উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করব। উভয় পক্ষকে -1 দ্বারা আমরা গুণ করব, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করব। তাহলে কি হবে? সংখ্যাগুলো পরিবর্তন হবে না, শুধু চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। ওকে, আর জিরোকে যেটা দিয়ে গুণ দিই না কেন জিরো জিরোই থাকবে। তো এখন 2 cos square theta minus 3 cos theta plus 1 equal to 0। আমরা এখানে একটা মিডল টার্ম করতে পারি, 2 1 2, 2 1 2, এই যে 2 1 2, আর মাঝখানে আছে -3, তাহলে 2 1 2 আর মাঝখানে -3। আমরা এটা মাথার মধ্যে রাখবো যে 2 আর হচ্ছে মাঝখানে -3, মাঝখানে কি -3, 2 আর মাঝখানে -3। ওকে, তো 2 আর 1 যদি গুণ দিই তাইলে হয় 2, 2 এবং 1 দুইটার সামনে যদি মাইনাস চিহ্ন দিই তাহলে হয় -3। 2 1 2, 2 এবং 1 দুইটার সামনে যদি মাইনাস চিহ্ন দিই তাহলে হবে -3। তো আমাদের এখানে আছে -3 কস থিটা, তাহলে অবশ্যই -2 এর পাশে কস থিটা এবং 1-এর পাশেও কস থিটা। তো 1 কস থিটা, তো 1 তো আর আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। ওকে, তাহলে -2 cos theta minus cos theta equal to -3 cos theta. তাহলে আমরা এটা লিখলাম, ঠিক আছে, আমরা এটা লিখলাম, এখানে তো আমরা ভেঙে লিখলাম। এই যে মাঝখানের যে পদটা আমরা মিডল টার্ম করলাম, মাঝখানের যে পদটা তাকে আমরা ভেঙে এই দুইটা পদের মাধ্যমে লিখলাম। তো এখন দেখেন 2 cos square theta minus 2 cos theta, আমরা এখান থেকে 2 cos theta common নিতে পারি। 2 cos theta দিয়ে ভাগ করলে cos theta, 2 cos theta দিয়ে ভাগ করলে 1। এখান থেকে আমরা মাইনাসটা নিলাম, আর 1 ব্যতীত আর কিছু নেওয়ার নাই, কারণ আর কোনো কিছু কমন যায় না, 1 নিলাম। তো বলবেন স্যার 1 তো এখানে আছে, এখানে কি আছে? হ্যাঁ, cos থিটাকে 1 দিয়ে আপনি গুণ দেন, cos থিটাই তো হয়, তাহলে 1 এখানেও আছে এখানেও আছে। তাহলে আমরা -1 কমন নিলাম, মাইনাসে মাইনাসে প্লাস 1 দিয়ে ভাগ করলে cos theta, মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, 1 দিয়ে ভাগ করলে 1। দুইটা ব্র্যাকেটের মধ্যে একই তথ্য আমরা লিখলাম cos theta minus 1 আর 2 cos theta minus 1। এবার আমরা হয় অথবা দিয়ে কথা বলবো। কি দিয়ে কথা বলবো?
হয় অথবা দিয়ে কথা বলবো। হয় cos theta minus 1 equal to 0 অথবা 2 cos theta minus 1 equal to 0। তাহলে আমরা লিখলাম হয় cos theta minus 1 equal to 0, minus 1 ওই সাইডে চলে গেল। তো এই সাইডে cos আছে, ওই সাইডে যদি আমরা cos আনতে পারি তাহলে দুই দিক থেকে cos বাদ যাবে। এদিকে cos আছে, যদি ওই দিকেও আমরা cos আনতে পারি তাহলে দুই দিক থেকে cos বাদ যাবে, তাহলে তখন আমরা থিটার মান বের করতে পারবো। তো আমরা জানি যে cos 0 ডিগ্রির মান 1, cos 0 ডিগ্রির মান 1, উভয় পক্ষ থেকে cos বাদ, থিটার মান 0 ডিগ্রি আসছে। এই যে থিটার মান 0 ডিগ্রি আসছে ঠিক আছে, কিন্তু এটাকে আমরা নিতে পারতেছি না। তার কারণ আমাদের প্রশ্নের শর্ত দেওয়া ছিল থিটার মান 0 ডিগ্রির বড় 90 ডিগ্রির ছোট হইতে হবে। তো 0 ডিগ্রির বড় 0 ডিগ্রি তো হইতে পারবে না, তাহলে সেই ক্ষেত্রে এখানে তো থিটার মান 0 ডিগ্রি আসছে, এই জন্য আমরা এটা গ্রহণ করতে পারতেছি না। পাশে সাইড নোট দিয়ে দিব যা গ্রহণযোগ্য নয়, কেননা থিটার মান 0 ডিগ্রির বড় 90 ডিগ্রির ছোট হইতে হবে। এবার চলেন অথবা দিয়ে কথা বলি। অথবা 2 cos theta minus 1 equal to 0, minus 1 ওই সাইডে চলে গেলে প্লাস 1, এখানে যে 2 গুণ আকারে আছে এই 2 ওই সাইডে গেলে ভাগ হবে, যেহেতু এখানে গুণ ওই সাইডে গেলে ভাগ, তাহলে হাফ, কারণ মাইনাস 1 ওই সাইডে গেলে হবে 1, তাই না, 1, এই যে 2 এই সাইডে গেলে আসবে ভাগ হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। তাহলে cos theta equal to half, cos theta equal to half। তো আমরা জানি যে cos 60 ডিগ্রির মান হাফ, দুই দিক থেকে cos বাদ, দুই দিক থেকে cos বাদ হয়ে গেল, থিটার মান 60 ডিগ্রি। এই যে থিটার মান 60 ডিগ্রি, এটা 0 ডিগ্রির বড় 90 ডিগ্রির ছোট, শর্ত মিলছে, তাহলে আমরা বলবো থিটার মান 60 ডিগ্রি। আমাদেরকে যে প্রশ্নটা দেওয়া হইল যে m equal to 3 হলে থিটার মান বের করো, আমরা থিটার মান বের করেছি 60 ডিগ্রি। তাহলে আমরা ধারাবাহিকভাবে ক খ গ সবগুলো প্রশ্নেরই সমাধান করলাম। ময়মনসিংহ বোর্ড 2022 সালে যেই সৃজনশীল প্রশ্নটা এসেছিল, আমরা ইজি ম্যাথ বই থেকে খুব সহজভাবে অঙ্কটার সমাধান করে ফেলেছি। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।